এক গল্পের সন্ন্যাসী অনেক উঁচু একটা পাহাড়ের একটা গুহায় ধ্যান করতেন। আর একদিন ক্ষুধা চোটে তার ধ্যান ভেঙে গেল। এখন তিনি আশপাশে আমতা আমতা করছেন যে কি পানি আছে না খাবার আছে। তো জিনিসপত্র খুঁজতে গিয়ে ফার্স্ট করে একটা পাথর পড়ে গেল। তিনি দেখলেন একটা মা ইঁদুর আর একটা বাচ্চা ইঁদুর। আর ওই সন্ন্যাসীর জঙ্গলি চুলদারি গোঁফ দেখে মা ইঁদুর তো ভয় পেয়ে দূরে পগার পার, কিন্তু বাচ্চা ইঁদুরটা চুপচাপ ঘুমাচ্ছে, আরামসে ঘুমাচ্ছে। তো তার দিলে মনে অনেক মায়া হলো, আরে পিচ্চি একটা বাচ্চা ইঁদুর, মা চলে গেল, এখন এটা কে বড় করবে? তো তিনি নিজেই দায়িত্ব নিলেন যে আমি এই বাচ্চা ইঁদুরটাকে বড় করব। তো তিনি ছোট্ট ছোট্ট করে একটা একটা করে দানা খাওয়া নিয়ে পিচ্চিটা তো টিক টিক করে খায় এবং বড় হয়ে আস্তে আস্তে। কিছুদিন পর আস্তে আস্তে ওই ইঁদুরটার গায়ে মাংস হলো, বড় হলো, এবার একটু গোফ হয়ে গেল। এখন সন্ন্যাসী আস্তে আস্তে ধ্যানে ফেরত গেলেন। সমস্যা হচ্ছে ওই ইঁদুরটা ঘ্রাণ পেয়ে গেল কিছু বিড়াল। আর বিড়ালগুলো প্রতিদিন ফন্দি করে যে কিভাবে ইঁদুরটাকে খাওয়া যায়। আর যখনই খেতে আসে সন্ন্যাসীকে চোখ খুলতে হয় এবং ওই বিড়ালগুলোকে তাড়িয়ে দিতে হয়। তিনি সমস্যায় পড়ে গেলেন, এই বিড়ালগুলোর কারণে প্রতিদিন আমার ধ্যানটা নষ্ট হয়, কি করা যায়? তো গল্প যেভাবে আগায়, তিনি প্ল্যান করলেন যে এই ইঁদুরটাকে আমি বিড়াল বানিয়ে ফেলবো। তো যেই ভাবা সেই কাজ, ছু মন্দ ছু এবং ইঁদুরটাকে বিড়াল বানিয়ে ফেললেন। এখন বিড়ালকে তো আর বিড়াল খেতে আসে না, তিনি আরামসে আবার ধ্যানে চলে গেলেন। এখন আবার আরেক সমস্যা, ওই বিড়ালটাকে খেতে আসে হচ্ছে বিভিন্ন বন্য কুকুর। যখনই বন্য কুকুর খেতে আসে তাকে ধ্যান খুলতে হয় এবং সেই বন্য কুকুরগুলোকে তাড়িয়ে দিতে হয়। আবার ঝামেলায় পড়লেন, এবার আবার ছুমন্দ ছু, বিড়ালটাকে বানিয়ে ফেলেন বন্য কুকুর। আবার ধ্যানে যাবেন, আবার ঝামেলা, ওই বন্য কুকুর খেতে আসে আরো বড় প্রাণী। এখন তিনি বেশ ঝামেলায় পড়ে গেলেন। কি ঝামেলা, এই একটা ইঁদুর নিলাম, এখানে ইঁদুরটা পালার কারণে, রক্ষা করার কারণে আমাকে এখন ধ্যানটা নষ্ট করতে হচ্ছে। তিনি ভাবলেন যে কি করা যায়। তিনি দেখলেন যে এমন কোন প্রাণী আছে যেটা অন্য কোনো প্রাণী খায় না। তিনি ভাবলেন সিংহ, সিংহ কেউ খায় না, বরং সিংহই সবাইকে খায়। তিনি ফাইনালি ছুমন্দ ছু করে বন্য কুকুরটাকে, যেটা আগে ছিল ইঁদুর, তারপর বিড়াল, তারপর কুকুর, ওটাকে সিংহ বানিয়ে ফেললেন। এবার বললেন, না নে বাবা, এবার তুই নিজে খা, নিজে শিকার কর, আমি ধ্যানে যাই। তো তিনি আরামসে ধ্যানে গেলেন। ধ্যানই আস্তে আস্তে ধ্যান করলেন, শান্তিতে আছেন। কিন্তু ওইদিকে সিংহটা মোটেও শান্তিতে নেই। সিংহ বনে বিচরণ করছে, কিন্তু তার মনে অনেক ভয়। কারণ সিংহ জানে দেহের দিক থেকে সে সিংহ, কিন্তু মনের দিক থেকে, দিলের দিক থেকে সে এখনো সেই ইঁদুরটা। তাই তার মনে সারাক্ষণ ভয় থাকে, যদি কেউ জেনে যায় যে আমি আসলে ইঁদুর, তাহলে তো সবাই আমার উপর ঝাঁপিয়ে পড়বে এবং আমি আবার ইঁদুর হয়ে যাব। তাই সারাক্ষণ সে ভয় ভয়ে থাকে এবং চিন্তা করে যে এমন কি করা যায় যে কেউ জানবে না কোনোদিন যে আমি আসলে ইঁদুর। সে চিন্তা করলো যে একমাত্র একটা মানুষই জানে যে আমি ইঁদুর, সন্ন্যাসীটা। তাই সে পরিকল্পনা করলো যে আমি যদি সন্ন্যাসীটাকে পৃথিবীর বুক থেকে সরিয়ে ফেলি, কেউ কোনোদিন জানতে পারবে না যে আমি আসলে ইঁদুর। তো যেভাবে সেই কাজ, আস্তে আস্তে এক পা এক পা করে গুহার দিকে আগায় এবং সন্ন্যাসীটাকে মারার জন্য আগায়। সে হাত থাবা বাড়ায় এবং যখনই মারতে যাবে সন্ন্যাসীর চোখ খুলে গেল, দেখলো যে সিংহ তাকে মারার জন্য রেডি। ছুমন্দ ছু এবং সিংহ সেটাকে আবার ইঁদুর করে ফেললো এবং তাড়িয়ে দিল।
মনে খুব কষ্ট পেল যে আমি যেই ইঁদুরটাকে, বাচ্চা ইঁদুরটাকে আমি বড় করলাম, ওই ইঁদুরটাকে আমাকে মারতে আসলো। অনেক কষ্ট পেলেন, কিন্তু একটা বড় শিক্ষাও পেলেন যে যেই ইঁদুরটা ছোট পেয়েছিলেন ওই ইঁদুরটা বড় হয়ে ইঁদুর হওয়ার যোগ্য ছিল, কখনো সিংহ হওয়ার যোগ্য ছিল না। তিনি তার জাদু দিয়ে ওটাকে সিংহ বানিয়ে ফেলেন, এমন অনেক পাওয়ার দিলেন, মাসেল দিলেন যেই তার যোগ্যতা কখনো ইঁদুরটা পেত না। এবং সেই কারণে সেই ইঁদুরটা সবসময় ভয় ভয় থাকতো, ইনফিরিয়রিটি complex এ ভুগতো এবং শেষমেশ সেই সন্ন্যাসীটাকেই মারতে আসলো। তিনি ইঁদুরটাকে পাওয়ার দেওয়ার চেষ্টা করলেন। ইঁদুরটা তো নিজের ক্ষতি করছিলই, যে যত পাওয়ার পেলো সব দিয়ে ফেললো আবার, এবং ওই সন্ন্যাসীটাকেও মারতে গিয়েছিল। তো ইঁদুরটা খালি নিজের ক্ষতি না, সন্ন্যাসীটারও ক্ষতি করার চেষ্টা করছিল। তো লেসন হচ্ছে, আমরা যদি এমন কাউকে এমন কোনো পাওয়ার দেই, এমন কোনো একটা পদ দেই, এমন খ্যাতি দেই যেটা যোগ্যতা সে অর্জন করে নাই, ও নিজের ক্ষতি তো করবেই, ও অন্যজনেরও ক্ষতি করবে। এমন কোনো মানুষ যে যোগ্যতা বলে কোনো একটা পদে পৌঁছায়নি, দুর্নীতি করে কিংবা ফ্যামিলির কারণে কিংবা কোনো কোটার কারণে কোনো একটা পদে পৌঁছেছে, সে ভেতরে ভেতরে ঠিকই জানে যে সে আসলে যোগ্যতা বলে সেখানে পৌঁছায় নাই। কেউ যদি আসলে যোগ্য হয়ে অর্গানাইজেশনে ঢুকে, ওকে বাদ দিয়ে দিবে, রিপ্লেস করে ফেলবে। তাই সে সারাক্ষণ তটস্থ থাকে যে কিভাবে যোগ্য মানুষগুলোকে আমি আউট করে ফেলতে পারবো। ও সবসময় চায় যে ওর চেয়ে নিচু পদস্থ মানুষ যেন ওর অর্গানাইজেশনে ওর আন্ডারে কাজ করে। এতে ও ওর কোম্পানিকে তো ডুবাচ্ছে ডুবাচ্ছেই, ও নিজেরও ক্ষতি করছে, ও নিজের কোম্পানি কোনো ভালো করতে পারছে না এবং খারাপ মানুষ হিসেবে পরিচিত হচ্ছে। কোনো একটা স্টুডেন্ট যদি ও নকল করে বড় হয়, দেখাদেখি করে যদি বড় হয় এবং যদি উচ্চ পদস্থ কোনো একটা জায়গায় যায়, প্রশ্ন ফাঁস করা প্রশ্ন দিয়ে যদি বড় হয়, ডাক্তার হয় কিংবা ইঞ্জিনিয়ার হয়, ও ঠিকই ভিতরে ভেতরে জানবে যে ও আসলে যোগ্যতা নাই। সারাক্ষণ ভয় ভয় থাকবে, সারা life ওই ভয় ভয়ে কাটাবে। ও যদি কোনো কোম্পানিতে ঢুকে, ও সারাক্ষণ ভয় ভয় থাকবে যে ওর কোনো যোগ্যতা সম্পন্ন যদি কোনো একটা ফ্রেন্ড আসে, কলিগ আসে, ও অন্য পদে পৌঁছে যাবে, ওকে রিপ্লেস করে ফেলবে। সারাক্ষণ ও ফন্দি ফিকির করে যে কীভাবে ওর কলিগগুলোকে ডাউন করা যায়। এবং এই একটা লেসন তো আমরা বুঝলামই যে এমন কাউকে কোনো জিনিস দেওয়া উচিত না যে জিনিসটা যোগ্য সে না। আরেকটা বড় লেসন হচ্ছে, আমরা যেন এমন জিনিস না চাই যে জিনিসটা আমরা যোগ্যতা এখনো অর্জন করি নাই। হয়তোবা আমরা বড় মানুষ হতে চাই, সম্পূর্ণ ঠিক আছে বড় মানুষ হওয়ার, কিন্তু আমরা যেন সেটা যোগ্যতা অর্জন করে নেই। দেখা গেছে বিভিন্ন মানুষ যখন লটারি করে অনেক বড় লোক হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা আবার যেই দরিদ্র ছিল সেই দরিদ্র অবস্থায় ফেরত যায়, কারণ তাদের মানি, টাকা হ্যান্ডেল করা ভালো অভ্যাস ছিল না। ওরা আগে যেইভাবে টাকাপত্র খরচ করতো সেইভাবেই লটারি পাওয়ার পরে খরচ করে এবং আস্তে আস্তে আবার সেই গরিব অবস্থায় ফেরত যায়।
তাই আমরা life এ যেসব বড় জিনিস হতে চাই, আমরা যেন সময় নিয়ে আস্তে আস্তে নিজেদেরকে গঠন করে বড় হই। হঠাৎ করে খ্যাতি পেয়ে গেলে মানুষ কিন্তু খ্যাতিটা বজায় রাখার জন্য অনেক উল্টোপাল্টা কাজ করে। হঠাৎ করে টাকা পেয়ে গেলে ওটা কিন্তু মানুষ অনেক উল্টোপাল্টাভাবে খরচ করে ফেলে। হঠাৎ করে কোটার কারণে কিংবা প্যারেন্টসের কারণে কিংবা উচ্চপদস্থ কোনো মামা চাচার যদি কেউ বড় একটা পদে যায়, সে অন্য মানুষকে সবসময় ডাউন করার চেষ্টা করে। আমরা যেন সেই মানুষগুলো না হই, আমরা যেন যেই জায়গায় যেতে চাই, যেখানেই পৌঁছাতে চাই, আমরা যেন সময় নিয়ে ধৈর্য নিয়ে নিজের যোগ্যতা বলে সেই জায়গাটায় পৌঁছাই। Thanks for watching.